আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম Kaporbd থেকে। আজকে দেখিয়ে দিব চমৎকার কিছু বাছাই করা সুপার ডিজাইনের অর্গানজা মসলিন পার্টি ড্রেস, সাথে একটা লেহেঙ্গা দেখিয়ে দিব। আর এগুলো কিন্তু সব থাকবে একদম ডিসকাউন্টে। ডিসকাউন্ট মানে সুপার ডুপার ডিসকাউন্ট, একদম সুপার ডুপার ডিসকাউন্টে থাকবে। প্রত্যেকটা ড্রেস অর্ধেকেরও কম দামে পাবেন এগুলা। এগুলা কিন্তু সব দামি দামি ড্রেসগুলা, যেগুলা আপনার একদম অর্ধেক দামে পাবেন। প্রথমে আমরা লেহেঙ্গাটা দেখাবো। লেহেঙ্গা একটা কালারে আছে অনলি, মনো দুই থেকে তিন পিস আছে। এটা এটা আমরা স্পেশালি ডিসকাউন্ট প্রাইস দিয়ে দেবো। খুব সুন্দর একটা কালার, স্কাই স্কাই কালারের মধ্যে হবে, লাইট স্কাইয়ের মধ্যে। কাপড়টা হবে ওয়েটলেস সফট জর্জেটের মধ্যে। বডিতে হেভি একটা এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, সিকোয়েন্স প্লাস মাল্টি কালার সুতো দিয়ে হেভি একটা এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। স্লিভসে কাজ হবে, জামার সাথে ম্যাচ করে খুব সুন্দর করে স্লিভসের পোর্শনটাতে কাজ আছে। ব্যাক পোর্শনটা প্লেন থাকবে। এটা হচ্ছে স্লিভসের পোর্শনটা, ঠিক আছে। এখানে একটা এই যে আপনার হচ্ছে জড়ি, কি বলে এটাকে, জরি কাপড়ের একটা লেস করা আছে। ব্যাক পোর্শনটা প্লেন থাকবে, এটা নিয়ে মাপ মতো বানায় নিতে হবে। এটা হচ্ছে আপনার উপরের পোর্শনটা, যে টপসটা, আর এটা হচ্ছে লেহেঙ্গাটা। লেহেঙ্গাটা কিন্তু অনেক বেশি সুন্দর ভিউয়ার্স, দেখেন কি সুন্দর। এটা হচ্ছে নিচের যে লেহেঙ্গাটা একদম ওয়েটলেস সফট জর্জেটের মধ্যে আছে, ভিতরে ইনার করা আছে, অল ওভার কাজ করা, টপ টু বটম। দেখেন কি সুন্দর করে অল ওভার কাজ করা আছে, একদম উপর থেকে নিচ পর্যন্ত অল ওভার কিন্তু কাজটা করা আছে। যেগুলো আপনার সিকোয়েন্স প্লাস সুতার এমব্রয়ডারি করা আছে এবং নিচে বেশি কাজটা করা, টান উপর থেকে। নিচে হচ্ছে ফুললি ফুল প্যাটার্ন একটা এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। দেখেন কি পরিমাণ কাজ, একটু ঘুরান তো, সামনে পিছনে সেম কাজ করা আছে। এটা হচ্ছে সামনে মানে অল ওভার বোথ সাইড একদম অল ওভার কাজ করা আছে, ফুললি ফুল। সাথে একটা ওড়না পাচ্ছেন। এটা হচ্ছে টপস, এটা হচ্ছে নিচে লেহেঙ্গা, আর এটা হচ্ছে ওড়নাটা। ওড়নাগুলি নেটের বিয়ার্স, এটা হচ্ছে ওড়না এরকমই হয় আপনার লেহেঙ্গার ওড়নাগুলি সিম্পলের মধ্যে হয়, নেটের মধ্যে। এটা হচ্ছে ওড়নাটা সিম্পল। প্রাইসটা নয়শো নব্বই টাকা অনলি, নয়শো নব্বই, একদম অফার প্রাইস। এগুলো দুই হাজার বাইশশো টাকার লেহেঙ্গা নয়শো নব্বই টাকা। এবার আমরা ড্রেসগুলো দেখাই দিব, চলুন ড্রেসগুলো দেখাই। এটা হচ্ছে সুন্দর একটা ড্রেস অর্গানজা মসলিনের মধ্যে, অর্গানজার বারিশ কালেকশন, অর্গানজার মধ্যে বারিশের প্যাটার্নের কাজ ড্রেস, এটা খুবই সুন্দর। এই যে দেখেন কি সুন্দর কালেকশন, অল ওভার কিন্তু স্টোন করা আছে, প্লাস হচ্ছে সুতা দিয়ে এমব্রয়ডারি করা আছে, ফুললি ফুল। দেখেন কি সুন্দর করে অল ওভার কাজটা করা আছে টপ টু বটম। এটা ব্যাক পোর্শনও কাজ হবে। এটা কিন্তু একটু ব্যাক পার্ট দেখেন, ইনারটা অ্যাটাচ করলে কিন্তু কালারটা সুন্দর হবে, পারফেক্ট আসবে, একদম একদম লাইট একটা কফি টাইপের কালার। এই যে ব্যাক পোর্শনে কিন্তু সুন্দর করে সুতার এমব্রয়ডারি করা আছে। আর হচ্ছে বাকি পার্টগুলো দেখিয়ে দিব। এটা হচ্ছে সামনের পার্টটা, এটা হচ্ছে হাতাটা, জামার সাথে ম্যাচ করে খুব সুন্দর করে কাজ করা আছে। এটা হচ্ছে ইনার এবং প্যান্টের কাপড়। ইনারটা অ্যাটাচ করলে কালারটা পারফেক্ট আসবে, একদম নোট টাইপের যে কফি কালারটা সেটা। এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, অর্গানজা মসলিনের ওড়না, অল ওভার ওড়নায় কিন্তু সুতার কাজ করা আছে। প্রাইস দিয়ে দিব অনলি নয়শো নব্বই টাকা। এগুলো সতেরোশো আঠারোশো টাকা দামের ড্রেস। এটা কালার একটি আছে, এটা দেখেন নাকি আরেকটা কালার আছে। এটা হচ্ছে আরেকটা ডিজাইন অবশ্য, এটাও বারিশ প্যাটার্নের আছে। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, একদম লাইট একটা বেবি পিঙ্ক কালারের মধ্যে আছে। এটা কিন্তু ইনার ছাড়া অর্গানজা মসলিন, দেখেন অল ওভার কাজ করা আছে, ফুললি ফুল, খুব সুন্দর করে কাজ করা আছে ফুললি ফুল জামাতে, সুতার এমব্রয়ডারি করা প্লাস স্টোন বসানো আছে। এটা হচ্ছে হাতার কাপড়টা, হাতাতে কাজ করা আছে ফুললি। ব্যাক পোর্শনটা প্লেন থাকছে নাকি কাজ আছে, ব্যাক পোর্শনে কাজ আছে, দেখেন ব্যাক পোর্শনটাতে কাজ হবে, বাকি পার্ট দেখিয়ে দিব। এই ড্রেসগুলো পাচ্ছেন ফ্রি সাইজ, পঞ্চান্ন প্লাস বডির কাপড় দেওয়া আছে, লম্বা আছে চুয়াল্লিশ পঁয়তাল্লিশ। এটা হচ্ছে ইনার এবং প্যান্ট সফট বাটার সিল্কের মধ্যে আছে। আর এটা হচ্ছে আপনার ওড়নাটা সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, অল ওভার ওড়নায় কিন্তু কাজ করা আছে সুতোর এমব্রয়ডারি দিয়ে। প্রাইস মাত্র মাত্র নয়শো নব্বই টাকা, মাত্র নয়শো নব্বই টাকা দিয়ে পাচ্ছেন। পরবর্তী পিঙ্ক কালারটা দেখেন, যে আরেকটা বেবি পিঙ্ক কালারের মধ্যে আছে, খুবই সুন্দর ড্রেস। এই যে দেখেন ইনার সহ দেখাই, তাহলে বুঝবেন যে কালারগুলা ইনার সহ ধরলে আপনার কালারগুলা কত সুন্দর দেখায়। এটা কিন্তু একদম লাইট একটা একদম লাক্স পিঙ্ক যেটাকে বলে, baby pink colour, same colour. এই হচ্ছে ইনার সহ ধরলে কালারটা পারফেক্ট আসে, সিলভার সিকোয়েন্স প্লাস সিলভার জরি, অল ওভার কাজ করা আছে। নেক পোর্শন থেকে শুরু করে দামান পোর্শন অল ওভার কাজটা করা আছে ফুললি ফুল সুন্দর করে। স্লিভসে কাজ হবে, জামার সাথে ম্যাচ করে খুব সুন্দর একটা গর্জিয়াস কাজ করা আছে স্লিভসের মধ্যে। ইনার এবং প্যান্টের কাপড় পাচ্ছেন ম্যাচিং সফট বাটার সিল্কের মধ্যে। আর এটা হচ্ছে আপনার আহ ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন। এই যে অল ওভার ওড়নায় কিন্তু কাজ করা, ওড়না কিন্তু অর্গানজা মসলিনের। আজকে ভিডিওতে সব কিন্তু অর্গানজা মসলিনের ড্রেস। প্রাইসটা অনলি নয়শো নব্বই টাকা, এগুলা দুই হাজার টাকা দামের ড্রেস, এখন একদমই অফার দামে পাচ্ছেন। হ্যাঁ ব্ল্যাকটা দেখেন, ব্ল্যাকটা দেখে দেন, এটা ব্ল্যাক না, এটা হচ্ছে আপনার ঠিক কফি কালারের মধ্যে আছে, ব্ল্যাক কালার না, এটা হচ্ছে কফি কালার। খুব সুন্দর একটা ড্রেস। এটা হচ্ছে আপনার নেকে চমৎকার একটা হেভি এমব্রয়ডারি ওয়ার্ক প্যানেল করা আছে, আর দামান পোর্শনটাতে সুতা দিয়ে এমব্রয়ডারি করা আছে ফুললি ফুল। নিচের দিকে প্যানেল করা আছে, প্যানেলে কিন্তু কাজটা অনেক বেশি বরাট কাজ করা, ফুললি ফুল জামাতে অনেক বেশি গর্জিয়াস কাজটি করা আছে। আর এটা হচ্ছে হাতার পোর্শনটা খুব সুন্দর করে কিন্তু অল ওভার কাজ করা, জামার সাথে ম্যাচ করে গর্জিয়াস কাজ করা আছে। ইনারটা দিলে হচ্ছে ইনার এবং প্যান্ট একদম একটা চকলেট কফি কালারের মধ্যে আছে। এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, একদম অর্গানজা মসলিন ওড়না। প্রাইস থাকছে অনলি অনলি এগারোশো সরি এগারোশো নব্বই না, এটা নয়শো নব্বই দিয়ে দিব। এই যে একটা আছে, এই একটা আছে দেখেন, প্রত্যেকটা ড্রেস এগুলা দুই হাজার বাইশশো টাকা দামের ড্রেস বিয়ার্স। দেখেন সুন্দর ড্রেস, এগুলা কিন্তু আমরা অফারে দিচ্ছি। এর আগে ছিল এগারোশো নব্বই, এখন একদমই যেটা মানে লসের দাম, মানে কি সুপার লস। এগুলা কি কাজ করা দেখেন, পুরো ফুললি ফুল গর্জিয়াস কাজ করা। আপনারা আমাদের শপে এসে নিতে পারেন, দেখেন কি পরিমাণ সিকোয়েন্স করা আছে, অথবা অনলাইনে অর্ডার করতে পারবেন। বাংলাদেশের যে কোনো জায়গায় ঘরে বসে কিন্তু ড্রেসগুলো আপনারা অনলাইনে অর্ডার করতে পারবেন। Fully full cash on delivery পাচ্ছেন, শুধুমাত্র ডেলিভারি চার্জটা বিকাশ করতে হবে। ঢাকাতে হলে আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ। ইনার এবং প্যান্ট। আর ওড়নাটা পাচ্ছেন সুতার সাথে ম্যাচ করে চমৎকার একটা রেডিস্ট মেরুন কালারের মধ্যে আছে ওড়নাটা, সুন্দর ওড়না, বড় ওড়না। প্রাইস দিব অনলি অনলি নয়শো নব্বই টাকা। আহ এবার আরো একটা সুন্দর ডিজাইনের ড্রেস দেখাবো, তিনটা কালার অ্যাভেলেবল আছে এই ডিজাইনটার মধ্যে। দেখেন কি সুন্দর ড্রেস, এই যে এটা হচ্ছে বাটল গ্রিন কালারের মধ্যে আছে, খুবই সুন্দর। এই যেটা ফুললি ফুল কাজ করা আছে ফুল জামাতে। এই যে আমি আগে ড্রেসটা দেখাই, এত সুন্দর ড্রেস, কি সব ড্রেস কি দামে পাচ্ছেন দেখেন। এটা মিরর দিয়ে কাজ করা আছে, প্লাস স্টোন করা আছে, ফুললি ফুল মিররের কাজ করা আছে, স্টোন কাজ করা আছে, এমব্রয়ডারি করা আছে, সুতার এমব্রয়ডারি, এবং হচ্ছে আপনার স্লিভসে কাজ আছে, বরাট কাজ করা, চমৎকার কাজ করা আছে। এসব আপনার নেক পোর্শন থেকে শুরু করে দামান পোর্শনের কাজটা অনেক বেশি সুন্দর। এটা আনতেন তো, এই যে দামানের ডিজাইনটা দেখেন কি সুন্দর, দামান পোর্শন থেকে লোয়ার পোর্শন এত সুন্দর ডিজাইন করা আছে, সিকোয়েন্সগুলো নিচে কাট ওয়ার্ক করা আছে। এটাও কিন্তু আমরা প্রাইস দিয়ে দিব অনলি নয়শো নব্বই টাকা। মানে কি ড্রেস কি দামে পাচ্ছেন, একদম পানির দামে পাচ্ছেন। ইনারটা অ্যাটাচ করলে কালারটা পারফেক্ট। এটা হচ্ছে ইনার এবং প্যান্ট একদম সফট বাটার সিল্কের মধ্যে অরিজিনালটা। এটা পাচ্ছেন দোপাট্টাটা, সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন, বড় দোপাট্টা, ম্যাচিং দোপাট্টা, অল ওভার দোপাট্টায় কাজ করা আছে ভিউয়ার্স। এক পাশে জালর লেস করা আছে, আর এক পাশে কিন্তু এই যে সিকোয়েন্সের এমব্রয়ডারি লেসটা করা আছে, যেটা প্রায় মানে ফুললি ফুল কাজ করা আছে দোপাট্টা সহ। প্রাইস মাত্র নয়শো নব্বই। এটার একটা মেরুন কালার দেখাই, এই যে এটাও কিন্তু আপনারা নিতে পারেন, same dress just colour change, price মাত্র নয়শো নব্বই টাকা। দেখেন কি সুন্দর ড্রেস, মাত্র নয়শো নব্বই টাকা দিয়ে কিন্তু এই ড্রেসগুলো পাচ্ছেন। এটা হচ্ছে আপনার ইনার এবং প্যান্ট সফট বাটার সিল্কের মধ্যে, আর এটা হচ্ছে দোপাট্টা, সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন, বড় দোপাট্টা, ম্যাচিং দোপাট্টা, অল ওভার দোপাট্টা কিন্তু কাজ করা আছে, জামার সাথে ম্যাচ করে খুব সুন্দর করে সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি দিয়ে দেখেন ফুললি ফুল দোপাট্টায় কাজ করা আছে। এপাশে মোটা পায়ের কাজ করা আছে, এপাশে জালর লেস করা আছে, আর ফুল দোপাট্টায় কাজগুলো করা আছে। প্রাইস মাত্র নয়শো নব্বই টাকা। লাস্ট একটা কালার দেখাবো, খুব সুন্দর কালার, একদম ম্যাজেন্টা কালারের মধ্যে আছে, এটাও কিন্তু আপনারা নিতে পারেন। দেখেন কি সুন্দর ড্রেস, প্রাইস মাত্র নয়শো নব্বই। যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন। এগুলো স্টক লিমিটেড, দ্রুত অর্ডার করতে হবে, একটা শেষ হলে আরেকটা নিয়ে আরেকটা অর্ডার করতে হবে, ঠিক আছে? তাইলে আপনার ড্রেসগুলো নিতে পারবেন, কারণ এগুলা যেহেতু অফার দেওয়া হয়েছে, এগুলা দেখা যায় আপনার কেউ কেউ চারটা পাঁচটা করে নিয়ে নেয়, কারণ এমন দামে ড্রেস দেওয়া হচ্ছে, এমন ড্রেসগুলা, তো এগুলা তো আসলে একাধিক পিস নেওয়ারই কথা। তো যারা নেবেন একটু দ্রুত অর্ডার করতে হবে, আর যারা শপে এসে দেখে নেবেন অবশ্যই চলে আসবেন আমাদের Kaporbd-তে। ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level six, shop number সাতষট্টি। আর শপে না আসতে পারলে অনলাইনে অর্ডার করে ফেলবেন।